আসসালামু আলাইকুম বন্ধুরা, চুল পড়া সমস্যায় কি আপনি ভুগছেন? এটি একটি সাধারণ সমস্যা হলেও এর সঠিক সমাধান জানা খুব গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে ঘরোয়া উপায়ে সহজে প্রাকৃতিকভাবে চুল পড়া কমানো যায়। চুল পড়া রোধের জন্য আমাদের প্রয়োজন সঠিক যত্ন এবং কিছু কার্যকর ঘরোয়া পদ্ধতি। চলুন বিস্তারিত জানি। চলুন প্রথমেই জেনে নেই কেন চুল পড়ে। খাদ্যাভ্যাসের ঘাটতি, প্রোটিন, আয়রন এবং ভিটামিনের অভাব, পর্যাপ্ত যত্নের অভাব, চুল পরিষ্কার না রাখা এবং ভুল শ্যাম্পু ব্যবহার, স্ট্রেস এবং মানসিক চাপ। এটি চুল পড়ার অন্যতম বড় কারণ। হরমোনাল সমস্যা যেমন থাইরয়েড, অতিরিক্ত রাসায়নিক ব্যবহার যেমন হেয়ার কালার, এইগুলো হলো চুল পড়ার প্রথম ধাপ। চলুন জেনে নেই কিছু কার্যকর ঘরোয়া সমাধান। নারকেল তেল এবং আমলকির তেল ম্যাসেজ। সপ্তাহে দুইবার গরম নারকেল তেলের সঙ্গে আমলকির তেল মিশিয়ে মাথায় ম্যাসেজ করুন। এটি রক্ত সঞ্চালন বাড়ায় এবং চুলের গোড়া মজবুত করে। মেথির প্যাক। দুই টেবিল চামচ মেথি পানিতে ভিজিয়ে পেস্ট বানিয়ে মাথায় লাগান। তিরিশ মিনিট রেখে ধুয়ে ফেলুন। এটি চুল পড়া রোধ করে। পেঁয়াজের রস। পেঁয়াজ থেকে রস বের করে চুলের গোড়ায় লাগান। এটি চুল বৃদ্ধিতে সাহায্য করে এবং চুল পড়া বন্ধ করে। দই এবং লেবুর মিশ্রণ। এক কাপ টক দইয়ে কয়েক ফোঁটা লেবুর রস মিশিয়ে মাথায় লাগান। চুল মজবুত করে এবং খুশকি দূর করে। Green tea hair pack. Green tea ফুটিয়ে ঠান্ডা করুন এবং চুল ধোয়ার সময় এটি পানি হিসেবে ব্যবহার করুন। এটি চুলের গোড়াকে পুষ্টি যোগায়। শুধু ঘরোয়া পদ্ধতি নয়, সঠিক জীবনধারাও চুল পড়া কমানোর ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। যেমন সুষম খাদ্য, ডায়েটে আমিষ, আয়রন এবং ভিটামিন যুক্ত করুন। পর্যাপ্ত পানি পান, প্রতিদিন অন্তত আট থেকে দশ গ্লাস পানি পান করুন। স্ট্রেস কমানো যেমন যোগব্যায়াম, পর্যাপ্ত ঘুমানো, প্রতিদিন সাত থেকে আট ঘন্টা ঘুমান। চলুন কিছু অতিরিক্ত টিপস জেনে নেই। সপ্তাহে একবার চুলে প্রাকৃতিক প্যাক লাগান। হেয়ার স্টাইলিংয়ের জন্য অতিরিক্ত হিট ব্যবহার এড়িয়ে চলুন। সিল্কের বালিশের কভার ব্যবহার করুন। নিয়মিত চুল ছাঁটুন। বন্ধুরা, আজকের এই টিপসগুলো যদি আপনাদের কাজে আসে তবে অবশ্যই লাইক দিন এবং কমেন্ট করে জানান কোন পদ্ধতিটি আপনি চেষ্টা করবেন। এমন আরও কার্যকর এবং ঘরোয়া সমাধান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার চুল হোক সুস্থ, মজবুত এবং ঝলমলে। ধন্যবাদ।